ঢাকা সিটি কলেজ সায়েন্স ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল তৃতীয় ইন্ট্রা সায়েন্স ফেস্ট। ব্যতিক্রমী অনুষ্ঠানের বিভিন্ন ইভেন্টে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করে। এখন দেখবেন এ সংক্রান্ত একটি বিশেষ রিপোর্ট।
দেশ ও জাতির উন্নয়নের জন্য বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন ছাড়া বিকল্প নেই। সেই লক্ষ্যকে সামনে রেখে মানুষের সেবায় বিজ্ঞানকে কাজে লাগাতে এবং তরুণ প্রজন্মকে বিজ্ঞান মনস্ক করে তুলতে প্রতিষ্ঠা হয় Dhaka city college science club. এ ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল বিজ্ঞান ও উদ্ভাবনী চিন্তাশীল শিক্ষার্থীদের মিলনমেলা তৃতীয় ডিসিসিএসসি ইন্ট্রা সায়েন্স ফেস্ট। ভিন্ন ভিন্ন ইভেন্ট নিয়ে এবারের আয়োজনটি অনুষ্ঠিত হয়। এর মধ্যে বিজ্ঞানভিত্তিক প্রজেক্ট ডিসপ্লে, দেয়াল পত্রিকা, অলিম্পিয়াড কুইজ অন্যতম। একুশে ডিসেম্বর সিটি কলেজ প্রাঙ্গণে আয়োজিত দিনব্যাপী এ বিজ্ঞান মেলার উদ্বোধন করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। এছাড়াও অতিথি ছিলেন আইএফআইসি ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম। সভাপতিত্ব করেন ঢাকা সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর কাজী নেয়ামুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীরা।
আগামীর বাংলাদেশের আমরা যে স্বপ্নটা দেখছি আপনাদেরকে নিয়ে, সেই স্বপ্ন সফল করার জন্য সবার আগে এইচএসসি লেভেলে ভালোভাবে পড়াশোনা করে আপনার যেই দিকে পছন্দ সেই দিকের দেশের বেস্ট ইউনিভার্সিটিতে আপনার যেতে হবে। বিশ্ববিদ্যালয়ের গণ্ডি শেষ করে আগামীর বাংলাদেশের নীতি নির্ধারণের গণ্ডিতে, সেটা যেভাবেই হোক না কেন, শিক্ষা দিয়ে হোক, সেবা দিয়ে হোক, খেলাধুলা দিয়ে হোক, রাজনীতি দিয়ে হোক, প্রশাসন দিয়ে হোক, আমরা আপনাদেরকে আগামীর বাংলাদেশের নেতৃত্বে দেখতে চাই। এবং আমরা বিশ্বাস করি সিটি কলেজের আগামীর প্রজন্মকে আমরা আগামীর বাংলাদেশে দেখব, হয় সংগ্রামের রাজপথে অথবা বিজয়।
যে যে জায়গায় থেকেই দায়িত্ব পালন করি না কেন, আমাদের মনে রাখতে হবে আমাদের টার্গেট হচ্ছে একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করা, যা যাকে সামনে রেখেই আমাদের বর্তমান অন্তর্বর্তী কর্তৃক সরকার কাজ করছে এবং সেটি করতে গিয়ে নানা সংস্কারের মধ্য দিয়ে তারা এই দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে।
নতুন বাংলাদেশ যেন আমরা বিনির্মাণ করতে পারি, সেজন্য আমরা দৃঢ় অঙ্গীকারাবদ্ধ এবং সিটি কলেজ এই নতুন বাংলাদেশের স্বপ্নের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। আর আজকে বিজ্ঞান উৎসব, বিজ্ঞান উৎসব বিজ্ঞান বা প্রযুক্তি যেমন জীবনকে পাল্টে দেয়, আর বিপ্লব গোটা পৃথিবীকে পাল্টে দিতে পারে। সেই বিপ্লব সফল হোক এবং সবাই কষ্ট করে এখানে এসেছেন, যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ।
দিনব্যাপী এ আয়োজনে তিন শতাধিক শিক্ষার্থী ও তাদের সৃজনশীল উদ্ভাবনী প্রকল্পগুলো উপস্থাপন করেন। শিক্ষা, উদ্ভাবনী, বিজ্ঞান চর্চায় তরুণ প্রজন্মের এ প্রশংসনীয় উদ্যোগের সঙ্গে থাকতে পেরে আইএফআইসি ব্যাংক আনন্দিত।